আমার পরা এই শাড়িটা নিয়ে যখন আমি একটা রিলস ভিডিও আপলোড করেছিলাম, আপুরা আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে আমি এই শাড়িটা কোথায় থেকে কিনেছি, শাড়িটা অনলাইনে কোথায় পাওয়া যাবে, এবং টিকটকের আমার ভিডিওতে এক আপু অলরেডি কমেন্ট করেছে যে আমি যেন শাড়িটার ডিটেলস শেয়ার করি। শাড়িটির ডিটেলস শেয়ার করব আজকের আমার এই ভ্লগে। So hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle blogger. এই শাড়িটির ডিজাইন এবং শাড়িটির কালার কম্বিনেশন যদি সত্যি আপনাদের অনেক ভালো লেগে থাকে তাহলে আজকে আমার এই ভ্লগে শাড়িটির ডিটেলস জানতে পারলে আপনারা চমকে যাবেন। আমি প্রাউডলি বলবো বলিউডের নায়িকাদের শাড়ির ডিজাইন থেকেও আজকের আমার এই শাড়ির ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। এই শাড়িটি আমি নিজেই ডিজাইন করে বানিয়েছি আর এই কালারটা আমার অনেক দিনের পরার ইচ্ছা ছিল, বাট এটা একদমই সিম্পল একটা শাড়ি ছিল অ্যান্ড আমি এই সিম্পল শাড়িটাকে নিজেই ডিজাইন করে এরকম গর্জিয়াস আকারে শাড়ি বানিয়ে নিয়েছি। শাড়িটিকে বলিউডের নায়িকাদের থেকেও এরকম গর্জিয়াস সুন্দর শাড়ি করার জন্য আমি লেসগুলো কোথায় থেকে কিনেছি, প্লাস হচ্ছে শাড়িটি কোথায় থেকে কিনেছি, সব কিছু ডিটেলস আমি একটু পরে শেয়ার করছি। তার আগে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব একটা প্রোডাক্টের বিষয়। আর আমার টেইলরওয়ালাকে আমি ম্যাজিক ম্যান টেইলর বলি, কারণ হচ্ছে আমার পছন্দ মতো ব্লাউজগুলো উনি ডিজাইন দিয়ে খুব সুন্দরভাবে আমাকে বানিয়ে দেয়। Anyway, let's get start. আমি এতক্ষণ যে প্রোডাক্টটির বিষয়ে কথা বলবো বলেছিলাম, আর সেই প্রোডাক্টের নাম হচ্ছে প্রিমিয়াম হাইট এক্স ফর্মুলা, যেটা অন্যান্য সব প্রোডাক্ট থেকে দ্বিগুণ কার্যকরী এবং দ্বিগুণ শক্তিশালী। এটা কোনো ওষুধ নয়, এটা হচ্ছে একটি খাবার। এটি যদি আপনি রেগুলার বেস খেয়ে থাকেন তাহলে আপনার উচ্চতা বাড়বে পঁয়তাল্লিশ দিনের মধ্যে তিন থেকে চার ইঞ্চ। সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি করা এই ভিটামিন, যেটি আপনার শরীরের গ্ল্যান্ডকে অ্যাক্টিভ রাখতে সাহায্য করে। হাইট এক্স ভিটামিনটি অবশ্যই রাতে খেতে হবে, তাই আমি আমার স্কিন কেয়ার করে নিচ্ছি। এরপর হাইট এক্স ভিটামিনটি আমি বানিয়ে নিব। আর এটি খাওয়ার নিয়ম হচ্ছে রাতে ডিনার শেষ করে থার্টি মিনিটস পর আপনি গরম দুধের সাথে হাইট এক্স পাউডারটি মিক্স করে নেবেন। তো আমি এখন গরম দুধের সাথে মিক্স করে নিব পাউডারটি। আমি আর আমার ছোট বোনের জন্য মিক্স করে নিচ্ছি, কারণ আমরা দুই বোন মিলে পনেরো থেকে বিশ দিন ধরে খাচ্ছি। আর এটার টেস্ট ভালোই মজা, খেতে ভালো লাগবে গরম দুধের সাথে। আর এটাতে যে উপাদানগুলি রয়েছে সেটি আমি একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করছি। উপাদান হিসেবে আছে এই প্রোডাক্টটিতে লৌহ ভস্মা, calcium, vitamin A, B, C, D, E এবং সকল প্রকার লম্বা হওয়ার যতগুলো উপাদান আছে সবগুলোই এই প্রোডাক্টটিতে মিক্স করা হয়েছে। হাইট এক্স ভিটামিন পাউডারটি আপনারা প্রতিনিয়ত খেলে আপনাদের কি কি বেনিফিটস হবে আমি একটু শেয়ার করছি আপনাদের সাথে। দুই থেকে তিন ইঞ্চ আপনাকে লম্বা করবে, শরীরের কোষ এবং সেলসগুলোকে বৃদ্ধি করতে হেল্প করবে অ্যান্ড হাড়ের ক্ষয় রোধ করবে, ক্যালসিয়াম বাড়াবে, শরীরের হরমোন জাতীয় সমস্যাগুলো দূর করে শরীরের অর্গানিক জাতীয় সমস্যাগুলো দূর করতে হেল্প করবে অ্যান্ড হাড়ের দৈর্ঘ্য বৃদ্ধি করবে, সাথে হচ্ছে কোলেস্টেরল এবং প্রেশারকে কন্ট্রোল করতে হেল্প করবে। প্রিমিয়াম হাইট এক্স প্রোডাক্টটি কিন্তু বাংলাদেশ বিসিএসআরআই অনুমোদিত, কারণ প্রোডাক্টটি তৈরি হওয়ার পরে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদে পাঠিয়ে দেওয়া হয়। বাংলাদেশ সায়েন্স ল্যাবে এই প্রোডাক্টটি পরীক্ষা নিরীক্ষা করার পরে অনুমোদন দেওয়া হয় হান্ড্রেড পার্সেন্ট সাইড ইফেক্ট মুক্ত।
বাংলাদেশ সায়েন্স ল্যাবে এই প্রোডাক্টটি পরীক্ষা নিরীক্ষা করার পরে অনুমোদন দেওয়া হয় হান্ড্রেড পার্সেন্ট সাইড ইফেক্ট মুক্ত এবং বিশেষভাবে কার্যকরী প্লাস হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি প্রোডাক্ট। আর আপনারা যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান অবশ্যই কিন্তু ডেটক্স জার্নি নামের পেজে অরিজিনাল প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন। সো এখন আমি আমার ছোট বোনকে খেতে দিলাম অ্যান্ড এটা খাওয়ার পর তার কাছে কেমন লেগেছে টেস্ট আপনারা নিজের কানেই একটু শুনে নেন।
টেস্ট কেমন বল, ভালো লাগছে তোর কাছে? ভালো আছে না?
হুম, একটা চকলেটি ফ্লেভার, মজা আছে।
হুম। ওকে।
এনিওয়ে, শাড়িটি ডিজাইন করার জন্য আমি যেখান থেকে লেস কিনেছি একদমই কম প্রাইসে, সো সেই দোকানটিতে আমি এখন চলে যাচ্ছি। আর এই শপের সম্পর্কে আমাকে ইনফরমেশন দিয়েছে আমার ছোট বোন, বলল যে এই দোকানে একদমই রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর লেস পাওয়া যাবে। ওর কথা মতো চলে আসলাম শপটাতে, আর এসেই দেখি শপের মধ্যে খুব সুন্দর সুন্দর টার্সেল হ্যাং করে রাখা আছে। শপটির ভেতরে অনেক সুন্দর সুন্দর পার্লের লেস পাওয়া যাচ্ছে, আর পার্লের লেসগুলো আমার খুবই ভালো লাগে। পার্লের লেস আমি একটা চুজ করলাম, এটা হচ্ছে আমি আমার শাড়ির আঁচলে দিব। শাড়ির উপরে যখন লেসটা ধরলাম খুবই সুন্দর ম্যাচিং হয়ে গেছে, তো আঁচলের জন্য আমি এই লেসটা সিলেক্ট করে ফেলেছি। এখন চুজ করব হচ্ছে পুরো শাড়িতে কোন ধরনের লেস দিব। তো এখানে অনেকগুলো স্টোনের লেস আছে, তো আমার কাছে এই লেসটা খুবই খুবই পছন্দ লেগেছে। ফাইনাল করে ফেললাম, লেসটা আমি নিবই। আরো অনেকগুলো লেস দেখানো হয়েছে, বাট আমার কাছে এই লেসটাই ভালো লাগছিল। আর আমার ছোট বোনও বলছিল যে শাড়ির সাথে এই লেসটা খুব সুন্দরভাবে মানিয়ে গেছে, কারণ কালার কম্বিনেশনে একটা ডিপেন্ড করে। আমার শাড়ির জন্য কিনে নিলাম হচ্ছে ছয় গজ লেস, আর এই লেসগুলো হচ্ছে দুশো টাকা করে নিয়েছে, অ্যান্ড পার্লের লেসগুলো হচ্ছে এইটি টাকা করে মেবি নিয়েছিল। অ্যান্ড আমার এখন ব্লাউজের জন্য টার্সেল আমি চুজ করছিলাম। এই শপটিতে এত এত কালেকশন ছিল, সবগুলো কালেকশন দেখার পর আমার মাথা ঘোরাচ্ছিল অ্যান্ড কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কোনটা রেখে কোনটা কিনবো আমি। আর টার্সেলগুলো একটা থেকে একটা জাস্ট ওয়াও ছিল। এনিওয়ে, আমি আমার ব্লাউজের জন্য টার্সেল চুজ করে ফেলেছি, এই বড় বড় টার্সেলগুলো নিয়েছি। ফাইনালি আমার শাড়ির জন্য টোটাল লেস এবং টার্সেল কিনা হয়ে গেছে, আর আমার বিল এসেছিল পনেরোশো টাকার মতো। এই মার্কেটের নাম হচ্ছে চিস্তিয়া মার্কেট। আমি যে শপ থেকে শপিং করেছি সেই দোকানের নাম হচ্ছে আহনাফ জারি হাউস। ফাইনালি আমার মনের মতো লেস এবং হচ্ছে টার্সেল খুঁজে পেয়ে আমি তো মহা খুশি। আর শাড়িটি যখন আমি ডিজাইন করে বানালাম জাস্ট ওয়াও বলবো। আপনাদের কাছে আমার শাড়ির ডিজাইন আইডিয়াটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারাও কিন্তু এরকম সুন্দর শাড়ি নিজেরাই বানিয়ে নিতে পারবেন। Thank you for watching. Tata.